ভাইদেরকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। যারা শিং মাছ খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুকুরে বায়োফ্লকে প্রতি লিটারে বায়োফ্লকে 1 লিটারে একটা মাছ চাষ করতে পারবেন। আর পুকুরে প্রতি শতাংশে 2000 পিস করে চাষ করতে পারবেন। চাষ প্রক্রিয়া হচ্ছে আপনার 5 মাস, 5 মাসে 20টা থেকে 15টাই কেজি হবে। এগুলো রেডিমেড ফিট খাবার খাওয়াইতে হবে।
46 কত নি মাত্র? 46 200 কেজি।
5 কেজি।
660।
আচ্ছা, ওই তো বালতি জিরো করো।
46 হয়েছে, 46।
যাদের শিং মাছের পোনা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ, যে তুই বেলা পরে কিরম দেওয়া যাইব?
এই বালতি আনছা। আমাদের ঠিকানা আছে ময়মনসিংহ জেলা 30 সাল থানা দলাগ্রাম।
এই শিং মাছ যারা চাষ করবেন তারা একদম লালে লাল হয়ে যাবেন।
বাবারে বাবারে বাবা,
দেখেন মাছগুলো কেমন লাল টুকটুকা।
দাও দাও, তুলে দাও, তুলে দাও,
মাছ দে, মাছ দে, মাছ দাও।
বালতি দাও ওদিকে।
পানির গায়ে দে।
আরেকটা বালতি, আরেকটা নেট লো,
আরেকটা নেট লো, আরেকটা।
দাও দাও দাও,
এক
ওইসে দাও।
একটু ধরে মরে দিলি।
এই দেখ 50 জন মাছ তো লাভ নাই, 10 কেজি হলো তো এরকম বস্তু। আচ্ছা হিসাব করি,
এই সাড়া মাছটা ছবি তুল পিকচার।
কয় কেজি মাছ লাগে, কয় কেজি দিলে লাগে দাম?
36। দাদা দাদা রাখলাম না।
35 কেজি।
দাম করে আনছো? 9 কেজি 500।
আদলে দাও তো, আধা কেজি দাও।
না ঠিকই আছে, ঠিক লয়ে যাও, লয়ে যাও।
আর নাই বাসন।
এই গাড়ি যাও। বানাই কিনছে একটা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, দাম করে।